এক কাস্টমার আসছে ট্যাটু করার লিগা, আমি বলছি ভাই আমি ট্যাটু করি না।
হ্যাঁ,
হাতে রড ছিল, মাথায় দিছে এক বাড়ি, আমি সাথে সাথে অজ্ঞান হয়ে গেছি।
হায় হায়,
আমি
সাইদুর ভাইরে নাকি আজকে গ্যাঞ্জাম লাগছে সাইদুর ভাইয়ের লাগে। এই কিরে ভাই, কো সাইদুর ভাই কো কি হইছে বলে?
আরে ভাই আপনি হেনে? সাইদুর ভাই তো ভাই ভিতরে ভাই, হ্যাঁ তো আজকে মনে করেন এক কাস্টমার লগে ভেজাল মেজাল লাইগা মনে করেন আরে পুরো মাথা মুথা ফাটা লাইছে ভাই।
কি কয়? আমি কালকে কালকের আগের দিন ইন্ডিয়া থেকে আইলো।
হ্যাঁ, পরে হসপিটালে লয়ে গেছিলাম, পরে ভাই ব্যান্ডেজ করে দিছে। হ্যাঁ, ইন্ডিয়াতে আইছে কাস্টমার হুদাই কইতে কি কি এর ভাই ট্যাটু ম্যাটু করতে করবো, ট্যাটু তো এখন আমরা করি না।
কি হইছে? কোন জায়গায় কি কোন জায়গায় মাথায়? হ্যাঁ কই? হ্যাঁ কই ভাই, ভাই কো, ভাই কো,
শালাই কইতে আইয়া মনে করেন আপনার ট্যাটু করবো, এখন ভাই কইছে আমি তো ট্যাটু করি না, হুদাই ভাইয়ের গায়ে হাত দেয়া না, এই হেনে ভাই হুয়া রাখছি ভাই ভিতরে দেখেন যে।
ভাই কো হসপিটালে নাকি? তাই নাকি?
ও মাই গড, আল্লাহ আল্লাহ
ইয়াল্লাহ, এ সাইদুর ভাই, হাই হাই, কি হইছে ভাই আপনার?
ভাই বললেন না, সারা শরীর ব্যথা, জ্বর এসে পড়ছে, গলা ভেঙে গেছে।
আস্তাগফিরুল্লাহ, কেমনে কি ভাই এগুলা বুঝলাম না।
আল্লাহ, আর কোয়েন না, ওই এক কাস্টমার আসছে ট্যাটু করার লিগা, আমি বলছি ভাই আমি ট্যাটু করি না।
হ্যাঁ
সে বলে কি পদে আছে কি জানি করে বলে।
হ্যাঁ,
পরে বললাম ভাই আপনি আমার এইসব বলতেছেন কেন, আমি তো ট্যাটু করি না, আমি শুধু রিমুভ করি। কয় তুই করবি তোর বাপ করবো, বইলাই হাতে রড ছিল, মাথায় দিছে এক বাড়ি, আমি সাথে সাথে অজ্ঞান হয়ে গেছি।
হায় হায়, এটা কি প্রি প্ল্যান নাকি ভাই?
আমি যাই না, আমার সাথে কি হয়েছে আমি যাই না ভাই, আমি তো ট্যাটু করি না, আমি হারাম ইনকাম ছেড়ে, হ্যাঁ আপনার এই হারাম ইনকাম ছেড়ে দিছি।
আপনারা ইন্ডিয়ার থেকে আসলেন কয়দিন আগে ট্রেনিং মেনিং কইরা?
এরপরে এই হারাম ইনকামের জন্য আজকে আমার মায়ের খেয়ে দিল ভাই। হাতে, হাতের অবস্থা খারাপ, হাত ফুলে গেছে, পুরা পিঠ পিঠাইছে, এবং আপনার মাথার মধ্যে এক বাড়ি দিছে ভাই, মাথার মধ্যে থেকে কেমন যেন একটা এক্সট্রা সাউন্ড আসতেছে, বুঝতেছি না।
আস্তাগফিরুল্লাহ, সিলাই টিলাই পড়ছে নাকি?
হ্যাঁ এদিকে ভিতরে সেলাই পড়ছে চারটা, হাতে পড়ছে প্রায় তেরো চোদ্দটার মতো, বা আরো বেশি হবে।
এ এ হাতে তো রক্তমক্ত এখনো ভরে রয়েছে।
রড দিয়া বাড়ি মারছে তো, হ্যাঁ রড দিয়া বাড়ি, এটা সকাল হইছে।
কতক্ষণ আগে এটা?
এরপরে দুইবার ড্রেসিং করতে গেছি, রক্ত বন্ধ হয় না বন্ধ হয় না। পরে আমি বলছিলাম সেলাই করতাম না, দাগ পড়ে যাবো, পরে এরা সেলাই করে দিছে ভাই।
হাই হাই, এই মিয়া তোমরা ছিলা না লগে?
সৎ সৎ, আরে ওদের ওদের কথা বললেন না ভাই।
এ বেটা তুই কই আছিলি?
আরে ভাই, আমরা ওই বাইরে বসলাম।
ভাই সৎ পথে থাকলে এভাবেই পদে পদে মাইর খেতে হয়। সেই পৃথিবীর শুরু থেকে নবী রাসূলদের সময় যখন যারা ভালো পথে থাকে তাদেরকে এইভাবেই ভাই মারে। আমার যতই মারুক, আমার যদি মেরে ফেলে, আমার যদি পুরো মেরেই ফেলে, আমি ওই পারে চলে যাই, তারপর আমি ট্যাটু করবো না ভাই, আমারে ট্যাটু করানো যাবে না।
এ হে না, এটা তো বেশি এক্সেস করে ফেলাইছে। তা আপনি কি মামলা টামলা করছেন নাকি?
হ্যাঁ আপনার এই যে মুট করতে পারতাছি না, আমার ফোনের উপর ফোন দিতেছে হুমকি ধামকি যে আমি যদি থানায় যাই তাহলে আমার পুরো পরিবারের খবর আছে, আমার খবর আছে, আমার ব্যবসার খবর আছে।
এটা তাইলে মনে হয় প্রি প্ল্যান করা ভাই, বুঝছেন?
হইতে পারে। আমি বলছি যে ভাই আমি ট্যাটু করি না, হ্যাঁ পরে গলা শুকিয়ে যেতেছে ভাই। বলছি কই না, এরা উড়া ধুরা মাইর, এরপরে আরো পাঁচ সাতজন নিয়ে আসছে, সবাই মিলা মাইর দিছে। আমি তো ভাই সুপারম্যান না যে আমি মারামারি করতে পারবো তাদের সাথে।
এ হে, রক্তমক্ত বাইরে কি অবস্থা হয়েছে। হাতে কি এখন অনেক ব্যথা?
ওদের ব্যথা কি হাত তো লড়াইতে পারি না, মুট করতে, এই যে এতটুকু করতে পারি আর করতে পারি না। আর মাথার ব্যথায় আপনার মানে ভিতর থেকে একটা আওয়াজ আসতেছে। এখন মাথায় যে কি হইছে, এখন বিআরবি হসপিটালে যাব, এই স্ক্যান করাইতে, কি স্ক্যান বলে কয়, ওইটা করাইতে যাবো আর কি। মাথায় কি হইছে আল্লাহ জানে, মাথার ভিতর থেকে আওয়াজ হইতেছে খালি।
রক্ত তো বেরিতেছে এখনো, তাহলে তো আপনার মনে
না রক্ত শুকায় গেছে, এখন আরেকবার যাবো ড্রেসিং করতে। দুইবার আপনার ওই রক্ত পড়া বন্ধ হয়নি, পরে সেলাই টিলাই কইরা তারপরে বন্ধ করছে আর কি। কিন্তু ব্যথা কিছুতেই ভালো হইতাছে না, পিঠ ব্যথা, মাজা ব্যথা, পা ব্যথা, পা নিয়ে হাঁটতে না ভাই।
এখন কি আপনি কাজ কাজ করতে পারবেন? বাসা যাবেন না?
আমি আর একটু রেস্ট দেবো, রেস্ট নিয়ে তারপরে আমি যাব আর কি, বাসায় চলে যাব।
হ্যাঁ
এখন ওই কারো হেল্প লাগবে, আমি তো একা যাইতে পারবো না বাসায়, কেউ যদি হেল্প করে তাহলে বাসায় যাইতে পারবো, নাহলে আমি অফিসে আজকে ঘুমায় থাকবো, আমি আর আর কোনো গতি নেই আসলে।
দেখেন ভিউয়ার্স, উনি আসলে এখন কিন্তু ট্যাটু করে না। এই যে পুরা রিমুভ সেন্টারগুলো দেখতেছেন, এই যে এই যে মেশিনগুলা, এগুলো সব কিন্তু লেজারের কাজ করে।
আল্লাহ
তার কিন্তু এখন ট্যাটুর কোনো দোকান নাই, ট্যাটুর কোনো মাল সামানা কিছুই নাই, কিন্তু সে একটা ট্র্যাপে পড়ে গেছে। এই ট্যাটুর, সে নাকি ট্যাটু করে, মানে ট্যাটু করবে, ঠিক আছে, ট্যাটু করতে আসছে, সে ট্যাটু করে নাই, আর ওনারা নাকি এইভাবে ধরে মারছে। আল্লাহ কি অবস্থা! দেন এত টাকার মাল শুধু লেজারের জিনিস দেওয়া, সব লেজারের। এখানে কি ট্যাটুর কোনো মেশিন আছে? আপনার মারলো কেন এই পাশে? এ ভাই কি বেশি খারাপ লাগতেছে? কইতাছে এই জায়গায় কি আপনার ট্যাটুর কোনো কিছু আছে?
বলেন ভাই, আমি তো ট্যাটু করি না, আমার ট্যাটু কিছুই না, আমার তো দোকানই নাই এটা।
এগুলো সব লেজারের না?
হ্যাঁ এটা তো লেজার সেন্টার,
এগুলো সব লেজার সেন্টার। এই যে সব কিছু লেজারের কাজ করে। যেমন এই যে এই পাশে দেখেন, এগুলো কিন্তু ট্যাটুর ট্যাটু রিমুভের কাজ করে, ট্যাটুর কিন্তু কোনো কাজ নাই, এগুলো সব ট্যাটুর কাজ করে। এই পাশে দেখেন এই যে আরো আছে যে মোটা থেকে চিকন হওয়া যায়। তারপরে এখানে এই যে আপনার কার্বো হাইড্রোল ফেসিয়াল, এটা কি carbon facial,
carbon hydrofacial.
Carbon hydrofacial আছে, আরো অনেক মেশিন আছে। আপনারা তো জানেন যে এখন এই ট্যাটু ম্যাটু করে না, কিন্তু আজকে আমি খবর পাইছি আর দৌড়ে আসছি যে সাইদুর ভাইয়ের বলে কি হয়েছে। এখন আইসা দেখি এই অবস্থা। তো ভিউয়ার্সরা আপনারা জানেন যে উনি কিন্তু কোনো রকম এখন ট্যাটু করে না, ট্যাটুর মধ্যে কোনো সে তার কোনো সম্পর্কই নাই। আছে ভাই আপনার সাথে সম্পর্ক?
ভাই ক্ষমা চাই, মাপ চাই, আল্লাহ কাছে তওবাও চাই,
তাহলে এই যে এই কাজগুলো যে করলো, এটা কিন্তু করাটা ঠিক হয় নাই। আপনারা সবাই ওনারা আসলে অনেক ভুল বুঝেন। এই যে দেখতেই পাচ্ছেন কত টাকার মেশিন, খালি শুধু ট্যাটু রিমুভ, তিল রিমুভ, আঁচিল রিমুভ, যত ধরনের রিমুভ আছে সে রিমুভ করতে পারে। এখন আপনার কাটা দাগের রিমুভ তো আপনারই করতে হবে। এই যে যে কাটছে এগুলো তো দাগ পড়ে যাবো না।
এগুলা সব ঠিক করবো, আগে সুস্থ হই। সাত আট দিন তো আর কাজ করতে পারুম না, একদম পঙ্গু করে দিছে। আর সংসার যে কেমন চলবো তাই বুঝতেছি না। আমরা তো ভাই দিন আনি দিন খাই, আমাদের কোনো সেভিংস নাই
এখন ওই কথা কইলে কাজ হইব না। শোনেন, তাড়াতাড়ি আজকের ভিতরে যা অ্যান্টিবায়োটিক খান, ঈদের ভিতরে যা যারা কাজ করবো এরা কি আপনার লাগে বয়ে থাকবো?
এই বাসায়।
না এখন আমি ঈদের পর আমি জানি না, শরীর সুস্থ থাকলে আমার আর কি
কাজ করতে হইব না। দেখেন ভিউয়ার্স, এই যে হচ্ছে তার হচ্ছে tattoo remove সেন্টার, হ্যাঁ, সেখানে এসে ট্যাটু করতে চাইছে, সে ট্যাটু করে নাই, এর জন্য এই অবস্থা। ভাই এখন কি আপনি একটু উঠে বসতে পারবেন নাকি পারবেন না? আস্তে থাক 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 থাক।
ভাই সম্ভব না ভাই।
এখন আপনি কি বলতে চান ভিউয়ার্সদের উদ্দেশ্যে, কি বলতে চান?
আমি বলবো যে যত ক্ষতবিক্ষতই করেন ট্যাটু তো আমি ভাই করবো না, আমার এইসব ক্ষতবিক্ষত করে লাভ নাই।
ট্যাটু করবেন না? হুম,
হ্যাঁ, আমার যত ক্ষতবিক্ষতই করেন আমি ট্যাটু করবো না।
আর কোনো জায়গায় কিছু করছে নাকি?
ও ভাই ব্যথা না, পুরা শরীর পাড়াইছে আর কি।
পারাইছে?
হ্যাঁ, বুট জুতা দিয়ে পাড়াইছে।
হাই হাই রে, দেখেন কি অবস্থা, কয়েকদিন আগে ট্রেনিং করে আসলো বিদেশ থেকে।
আমার এইসব বুঝে লাভ নাই, আমি সুস্থ হয়ে আবার ওই রিমুভ শুরু করবো, আমি কখনোই ট্যাটু করবো না। এইসব এই শক্তিশালী লোক বা ক্ষমতাশীল লোক, এরা আজকে হয়তো শক্তি আছে, পরকালে হিসাব দিবে ইনশাল্লাহ, আল্লাহ আল্লাহ হিসাব দিবে, আমার হিসাব দরকার না। আমি হয়তো এখন পারলাম না তাদের অনেক শক্তি দেখে, কিন্তু একদিন আল্লাহ বিচার করবে।
আচ্ছা ভাই, এখন হচ্ছে এই যে যে tattoo remove সেন্টার যে বানাইছেন, এত মেশিন, এই যে যে মেশিনগুলো, এগুলো তো সব এক এক ধরনের এক এক কাজ, সব তো মনে করেন যে আপনার রিমুভ সেন্টার।
হ্যাঁ জি ভাইয়া, এক এক স্কিনের এক এক কাজ, অনেক ধরনের মেশিন, প্রায় তেরো চোদ্দটা লেজার।
এই শপে কোনো ট্যাটুর কিছু আছে? তাহলে আমি বুঝলাম না কেন ট্যাটু করতে আসলো আর আপনার মারলো কেন?
না আমি ওই যে আগে আমি আমি আগে যে করতাম, তাও সেটা তিন চার বছর আগের কথা।
রক্ত এখনো মনে হয় বেরোইতাছে।
ওই সময় ওর মামা করছিল বললো, এর জন্য ভাগ্নাই করতেছে। কিন্তু এই ভাগনা যেসব লোক নিয়ে আসছে তারা আসলে অনেক অন্যরকম, এদের সাথে কথা বলি নাই। আমি বলছি যে ভাই আমি কাজ করি না, আপনারা অন্য কোথাও দেখেন, আমি আর তো এগুলো করতেছি না। কেন করবি না তুই, তোর বাপ করবো, কবর থেকে উঠা করবো, কই এই থাপ্পড় মাইর। আমি তো আজকে চাপাইতে পারতেছি না, চাপায়ও জোর নাই, চাপার অবস্থা খারাপ করে লাগছে ঘুষায়া।
আল্লাহ কি অবস্থা। তো তোমরা মিয়া দেখবা না যে এই জায়গায় যে এই এত বড় একটা কাহিনী আছে।
ভাই আমরা তো ছিলাম না, আমরা বাইরে গেছিলাম একটু। এই বাইরে যাওয়ার ভিতরে এই কামটা করে দিছে।
হ্যাঁ রে, এ ওরা প্রি প্ল্যান করে আইছে ভাই, শিওর।
হতে হতে পারে ভাই, হতে পারে।
যাক যাই হোক ভাইয়ের আমি আবারও বলে দিই আপনাদেরকে ভালো মতন, সে কিন্তু ট্যাটু করে না। আর tattoo remove করার যত কাজ আছে, স্ক্রিনের যত কাজ আছে, সব ধরনের কাজ কিন্তু এই জায়গায় করানো হয়। আর আপনারা যদি আসেন এইখানে, আসবেন কিভাবে সেটা আমি বলে দিই। উনি এখন অসুস্থ, উনি কথা না বলাটাই ভালো হবে। আমি বলে দিই, এটা হচ্ছে টুইন টাওয়ার মার্কেট। এটা কি মগবাজার না মৌচাক বলে?
মালিবাগ মোড় twin tower market, Malibagh মোড় টুইন টাওয়ার মার্কেট,
Malibagh মৌচাক, মালিবাগ মোড় টুইন টাওয়ার মার্কেট। এখানে কিন্তু শুধু ট্যাটু ছাড়া যে কোনো কাজ করানো হয় লেজারের। আর ট্যাটুর কিন্তু টোটালি বাদ দিয়ে দিছে, ট্যাটুর কোনো অফিস নাই, জিনিসপত্র নাই, কিচ্ছু নাই। আছে? আপনারা পুরাই ফেলছেন বলেন?
কিচ্ছু নাই, সব পড়ায় ফেলাইছে।
কিচ্ছু নাই। আচ্ছা, তো যারা অন্যান্য কাজ করতে আসবেন দয়া করে এভাবে করে একটা মানুষকে হয়রানি করবেন না কখনোই, হ্যাঁ, কারণ সে এখন কিন্তু টোটালি অন্যরকম হয়ে গেছে, ভালো হয়ে গেছে। সে ট্যাটু করে না, বারবার করে বলতেছে, দেখেন এখনো রক্ত টকটকে রক্ত বেরোইতেছে মনে হইতেছে আমার কাছে, ঠিক আছে। তো যারা তিল রিমুভ, আঁচিল রিমুভ, মেস্তা রিমুভ, tattoo remove, এছাড়াও যারা দেখা গেছে যে আপনার অবাঞ্ছিত লোম বা মোটা থেকে চিকন হতে চান, এছাড়াও কার্বন ফেসিয়াল, এগুলা যদি করতে চান তাহলে সাইদুর ভাইকে ফোন দিবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, অবশ্যই তাকে ফোন দিবেন। ভাই ঈদ তো সামনে এসে বললো, এত বড় একটা অঘটন যে ঘটে গেল, এখন কেমনে কি করবেন বলেন?
আল্লাহ যা করে ভালোর জন্য করে, এটা হয়তো আমার উপর দিয়ে আরো বড় কিছু হইতো, আমি অল্পতে বাইচা গেছি ভাই।
তাই আচ্ছা, এখন ভিউয়ারদের উদ্দেশ্যে কি বলবেন বলেন আপনি এই?
আমাকে সবাই মাফ করে দিবেন ভাই, আমি যাতে সৎ পথে থাকতে পারি, ফ্যামিলিকে নিয়ে বাঁচতে পারি, পরিবারকে নিয়ে বাঁচতে পারি, নামাজ পড়তে পারি, এবং আপনারা সবাই নামাজ পড়বেন, মা বাবার প্রতি শ্রদ্ধাশীল থাকবেন।
আচ্ছা, আপনি তাহলে রেস্ট নেন, আজকের মতন বিদায় নিই, আসসালামু আলাইকুম।
ওকে ভাই, ওকে।